হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আলু দিয়ে চমৎকার একটি রেসিপি, আলু কাটলি রান্না রেসিপি নিয়ে চলে এলাম। অনেক মজাদার একটি রেসিপি, তো চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটা আলু ধুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর আবার একটু ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এরপর এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেলটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এভাবেই করে সবগুলো আলু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদের গুঁড়া আর মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এখন দিচ্ছি কোয়াটার চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ এভাবে করে ভেজে নেব। আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি, এর ফলে নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার এই কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি আগেই কেটে রেখেছিলাম। এরপর দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। দুটো টমেটো আমি আগেই কুচি করে কেটে রেখেছিলাম, এবার এগুলো এখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ, কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এভাবেই লাল মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি কিছুটা কমে এলে মশলার তেলটা যখন একটু উপরে উঠে আসবে ঠিক তখনই আগেই ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে তিনটা শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, এগুলো এবার হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এখন শুকনা মরিচের গুঁড়া আলুর কাটলিতে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভাজা মরিচের গুঁড়া দেওয়ার ফলে আলুর কাটলির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ বিভিন্ন মশলার গুঁড়া। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে তৈরি করে নিলাম আলুর কাটলি রান্নার রেসিপি। লোভনীয় একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে। সেক্ষেত্রে আমার এই রেসিপি ফলো করতে পারেন, আর না খেলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটুকু হয়েছে। সার্ভিং করার পূর্বে এ পর্যায়ে এর উপর ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এগুলো আমি আগেই করে রেখেছিলাম, যার ফলে আরও একটু স্বাদ বেড়ে যাবে। অনেক মজার একটি রেসিপি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।